রথের প্রথম টান কিন্তু শুরু হলো।
লেপ বা কম্বল মুড়ি দিয়ে এই বিশাল জগন্নাথ বিগ্রহকে বাঁধা হয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Jay Jagannath. আজকে শ্রীপাঠ মাহেশের 629তম উল্টো রথযাত্রা উৎসব। বিগত 8 দিন ধরে প্রভু ছিলেন তার জন্মবেদিতে, আর আজকে নিজের বউয়ের মানে টানে প্রভু ফিরবেন তার জন্মবেদিতে। এই মাহেশের রথ যেটা দাঁড়িয়ে আছে 629 বছরের মানে প্রাচীন এই রথযাত্রা, সেই রথযাত্রা আজকে এই বছরের মতো পরিপূর্ণতা লাভ করবে।
আর সেই রথযাত্রার সম্পূর্ণ কভারেজ কিন্তু আমাদের চ্যানেল ভেঙ্গা ব্লগার্সে তোমরা পেয়ে যাবে। তো আজকে চলো যাই এই রথের সামনে থেকে মাসির বাড়ি।
সো বেসিক্যালি তোমাদের কাছে কিন্তু বিগত 3 বছর ধরে আমরা আমাদের মাহেশে নিজের শহরের এই ঐতিহাসিক উৎসবকে সম্পূর্ণ নির্যাস সহ তুলে ধরি। আর বিগত বছরগুলোর মতো এই বছরও তোমরা আমাদের রথযাত্রার দিনের যে ভিডিওটা ছিল সেটাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। আমরা ওই ভিডিওটাতে চেষ্টা করি গোটা দিনের নির্যাসটা দেখানোর, যেটা সবাই হয়তো দেখাতে পারে না, কারণ সবাই তো এই শহরে থাকে না। সেই কারণে আমরা কিন্তু সকালবেলা থেকে রাত পর্যন্ত গোটা দিনের প্রোগ্রামটা দেখাই। সাথে যেটা করি সেটা হচ্ছে এই উৎসবের সত্যতাটা তোমাদের সামনে তুলে ধরি, যেটা অনেক ক্ষেত্রে আমরা দেখি যে অনেকে ভুল তথ্য পরিবেশন করো।
হ্যাঁ, অনেকের কাছে অজানা আজও, তা আমরা জানানোর চেষ্টা করি আমাদের দিক।
একদম একদম, তো সেই চেষ্টাটা এই ভিডিওতেও থাকবে এবং চাইলে তোমরা আমাদের রথযাত্রা ভিডিওটাও গিয়ে চেক আউট করতে পারো। বাট চলো, মাসির বাড়ি একদম সামনে চলে এসেছি এই মুহূর্তে। আর mahesh থেকে আমি সৌভিক, and we are
আমি Shreya, Venga blogger.
এখন মোটামুটি তোমাদের ওই 8টার মতো বাজে, আর এখনই কিন্তু একটা বিশাল ভিড় রয়েছে মাসির বাড়ির সামনে। ভক্তরা কিন্তু এসছে মহাপ্রভুর দর্শন করতে। এইখান দিয়ে কিন্তু সবাই পুজো দিতে ঢুকছে মাসির বাড়ির ভেতরে, যেটা হচ্ছে জগন্নাথ দেবের হচ্ছে জন্মবেদী। গর্ভগৃহে প্রবেশ করার আগে তোমাদের দেখাই অগণিত ভক্তরা কিভাবে প্রভুর দর্শন নিচ্ছে। প্রভুকে কিন্তু তার জন্মবেদী থেকে নামিয়ে বারান্দায় রাখা হয়েছে এবং অপূর্ব সাজে কিন্তু প্রভুকে সাজানো হয়েছে। এই মুহূর্তে প্রভুকে দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা ও বলভদ্র তিনজনকে দেখতেই কিন্তু দারুণ লাগছে। Jay Jagannath. সবাই আশা করি Jay Jagannath বলার সুযোগ পাচ্ছে। এত সুন্দর লাগছে প্রভুকে দেখতে আজকে। তাকে ফুলের মুকুটে সাজানো হয়েছে। 7 দিন ধরে মহাপ্রভু তার জন্মবেদী, মাসির বাড়ির জন্মবেদীতে বিরাজ করছিলেন। একটু আগে প্রভুকে বার করে এই যে বাইরে এনে রাখা হয়েছে বারান্দাতে। প্রত্যেক বছর উল্টো রথের দিন এইভাবেই প্রভুকে কিন্তু বারান্দায় বার করে রাখা হয়।
অগণিত ভক্ত রয়েছেন যারা বাইরে থেকে কিন্তু এই যে প্রভুর বিগ্রহগুলো রাখা রয়েছে তার সামনে পুজো নিবেদন করছেন ওখান থেকে। তা আজ তো প্রভু নিজের বাড়িতে ফিরবে, তো আজকের দিনের যে অনুষ্ঠানটা, এই বিষয়টা যদি একটু তুমি বলো।
আজকে আমাদের 629তম উল্টো রথ উৎসব। আজকে প্রভু দেখতে পাচ্ছেন যে উনি জন্মবেদী থেকে উনি নিচে নেমেছেন। এই দিনে জগন্নাথ দেবকে স্পর্শ করা যায়, নিজের হাতে মালা পরানো যায়। আমরা আজকে বলি উগ্রতারা ষোলপানি, মা সুভদ্রা ভুবনেশ্বরী, জগন্নাথ ফলদ্রত সাক্ষাৎ দক্ষিণা কালী। উনি সাক্ষাৎ দক্ষিণাথ কালী রূপে উনি বিরাজ করেন রথের ওপর। উগ্র তারা হলো বলভদ্রদেব আর মা সুভদ্রা হলো ভুবনেশ্বরী। উনি আজকে ঠিক আমাদের 8:30টায় ভোগ রাগ হয়েছে। ভোগ রাগ খেয়ে বাইরে সমস্ত ভক্তদের উনি দর্শন দিচ্ছেন। ঠিক দুটোই আমাদের দামোদর। প্রথমে নারায়ণ উঠবেন, তারপর মা সুভদ্রা, তারপর বলভদ্রদেব, তারপর জগতের নাথ জগবন্ধু উঠবেন। তারপর ওপরে আমাদের সোনার বেশ রাজবেশ হবে। তারপর উনি গড়গড় করে মাসির বাড়ি থেকে নিজ গৃহে উনি কর্মবেদিতে উনি গিয়ে আহ্বান করবেন। এই যে বেদি আপনারা দেখছেন, এখানে 1000 শালগ্রাম শিলার ওপর উনি অধিষ্ঠিত আছেন, আর পুরীতে 1 লাখ শালগ্রাম শিলার ওপর অধিষ্ঠিত আছেন। সেই জন্য আমরা বেদি স্পর্শ করতে দিই না। যখন উনি বেদি থেকে নিচে নামেন তখন ওনাকে জড়িয়ে ধরা যায়। আর এই যে রথ আজকে দেখছেন, এই রথ কিন্তু ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব। আর এই রথ কিন্তু এত বড় রথ ভারতবর্ষে কোথাও নেই। পুরীতে 3টে রথ। জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, বলভদ্রদেবের রথের নাম হচ্ছে তালধ্বজ, মা সুভদ্রার রথের নাম দর্পদলন। কিন্তু আমাদের একটাই রথ 50 ফুট লম্বা, ওখানে 45 ফুট, 43 ফুট, 42 ফুট, এটা 50 ফুট লম্বা, 125 টন ওজন, 4টে চূড়া। প্রথমে চৈতন্য লীলা, তারপর কৃষ্ণ লীলা, তারপর রামলীলা, তারপর প্রভুর সিংহাসন। ওপরে জগন্নাথদেব, বলভদ্রদেব, মা সুভদ্রা বিরাজ করেন। কারণ উনি জগতের না জগতের বন্ধু, সমস্ত দেবতার উনি ঊর্ধ্বে। উনি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। উনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। জগ মানে বিশ্ব, নাথ মানে ভগবান। জগতের ভগবান হচ্ছে জগন্নাথ। সবাই আসুন, জগন্নাথ দেবকে আলিঙ্গন করুন, জগন্নাথ দেবের প্রসাদ সেবন করুন, পুষ্পাঞ্জলি দিন, জগন্নাথ দেবের কৃপা গ্রহণ করুন। Jay Jagannath.
দাদা, সবার মনে একটা প্রশ্ন থাকে যে পুরীতে তো জগন্নাথ দেব এরপরও আরও 2-3 দিন রথেই থাকতে হয় তাকে, কিন্তু মাহেশে ব্যাপারটা অন্য, তাহলে এইখানের আলাদা কি উপাচার রয়েছে?
না, উপাচার বলতে পুরীতে উনি রথের পরের দিন হয় হচ্ছে আমাদের স্বর্ণবেশ উৎসব, তারপর হচ্ছে অধরপনা, তারপর রসগোল্লা উৎসব করে জগন্নাথ দেব ঢোকেন। কিন্তু আমাদের এখানে জিটি রোড তো আটকালে চলবে না, সেই জন্য জগন্নাথ দেব সেদিনই মাসির বাড়ি থেকে উনি একদম নিজ গৃহে প্রবেশ করেন। সেইখানে জগন্নাথ দেবের সঙ্গে মা লক্ষ্মীর বাগবিতণ্ডা হয় যে তুমি আমাকে কেন নিয়ে যাওনি, ভাই বোনকে নিয়ে গেছো। সেই বাগবিতণ্ডা হওয়ার পর মা লক্ষ্মীকে রসগোল্লা ভোগ দেওয়া হয়। সেই রসগোল্লা ভোগ দেওয়ার পর মা লক্ষ্মী মন গলে, তারপর মা লক্ষ্মী ঢুকতে দেয়। সেই সব ক্রিয়া আমাদের এখানে হয়, সবই আমাদের উৎকল মতে। কিন্তু আমাদের এখানে যেমন 3 দিন উনি থাকেন, সেখানে আমাদের 3 দিন আমাদের রাখা হয় না। আমাদের এখানে দিনের দিনেই জগন্নাথ দেব নিজ গৃহে প্রবেশ করেন।
ছাতা দেখতে পাচ্ছ, এই ছাতায় মাথা দিয়ে কিন্তু জগন্নাথকে নিয়ে যাওয়া হবে এবং তারা কিন্তু সবাই চলে এসছে। কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু মাসির বাড়িতে প্রবেশ করছে। জগন্নাথ দেবের হয়ে যারা কীর্তন করে সারা বছর, তারা কিন্তু প্রভুকে নিতে এই মুহূর্তে চলে এলো হচ্ছে মাসির বাড়িতে। এই যে মাসির বাড়ির একদম সামনে কিন্তু এখন যত সময় গড়াবে তোর জোর তত বাড়বে। প্রভুকে কিন্তু নিয়ে বেরোনোর এবার সময়, প্রভুর এবার নিজের বাড়ি ফেরার পালা। প্রভুকে নিয়ে যাওয়ার প্রাককালে কিন্তু একটা এই সামনে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয় প্রত্যেক বছর। প্রভুর সামনে দিয়ে এইখানে একটা অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানের জন্য কিন্তু সবাই এই মুহূর্তে প্রিপেয়ার হয়ে গেছে। এবং এইখানে কিন্তু এই যে প্রভুকে তোলার যে ব্যবস্থা, ওই যে ওইখানে কিন্তু শুরু হচ্ছে। এবার নারায়ণ শিলাটাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, বার করে নিয়ে যাওয়া হচ্ছে।
এই মুহূর্তে কিন্তু সুভদ্রা মা এবং নারায়ণ যে শিলা, সেই নারায়ণ শিলা কিন্তু নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে কিন্তু মা সুভদ্রা রথে চেপে পড়লেন, এবার পালা বলরামের।
বলভদ্রদেবের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু মাসির বাড়ি থেকে বার করে নিয়ে আসা হচ্ছে। একটু আগেই তোমাদের দেখালাম যে ওনাকে বাধা হলো কিভাবে। দেখলে একটা বাধার অন্যরকম প্রক্রিয়া রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু বলভদ্রদেব নিজের জন্মব্যাধি ত্যাগ করে কিন্তু কর্মবেদীর দিকে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ মাহেশের যে রথ, সেই রথের দিকে এগিয়ে যাবেন। এবং ওনাকে কিন্তু এইভাবে কিন্তু ভক্তরা একদম কাঁধে করে নিয়ে যাচ্ছে। মাথার ওপরে রয়েছে লাল ছাতা।
ভগবান জগন্নাথের উদ্দেশ্যে আন্তরিক
মুহূর্তে কিন্তু মাহেশের রথের যে দ্বিতীয় তল, সেই দ্বিতীয় তলে উঠে পড়েছেন বলভদ্রদেব। এবার কিন্তু তাকে তৃতীয় তলে তোলার যে কাজ, সেই কাজ শুরু হচ্ছে।
Jay Jagannath, Jay Jagannath. জগন্নাথের সবাই একসাথে বলুন Jay Jagannath.
এই মুহূর্তে কিন্তু বলরাম রথে উঠে গেল। এরপর কিন্তু একমাত্র জগতের নাথ জগন্নাথের পালা।
এইখানে কিন্তু তোমার এই যে জগন্নাথ দেবকে দেখো, এখন অব্দি কিন্তু বাধার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু চলছে আর কি। এবং অপূর্ব অপূর্ব পদ্ধতি কিন্তু, অন্য কোথাও গেলে কিন্তু তোমরা এই জিনিস দেখতে পাবে না, যেভাবে মাহেশের জগন্নাথ বিগ্রহকে এইভাবে লেপ কম্বল চাপা দিয়ে বাঁধা হয় এবং তারপরে এই ভারী মূর্তিটি কিন্তু প্রায় শতাধিক লোক মিলে রথে নিয়ে যেতে লাগে। তোমাদের এই প্রক্রিয়াটি বহুবার দেখিয়েছি, এইবারও আবার তাই শেয়ার করছি আর কি। একদিকে যেমন জগন্নাথ দেবকে বাঁধার কাজ চলছে, ঠিক তার উল্টো দিকে কিন্তু এখানে কিন্তু ভক্তরা এখন থেকেই উৎসবে মেতেছে প্রভুকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
কিন্তু জগন্নাথ দেব এবার বেরিয়ে আসছেন তার মাসির বাড়ির যে গর্ভগৃহ থেকে, সেখান থেকে বেরিয়ে আসবেন মহাপ্রভু। অর্থাৎ নিজের জন্মবেদী ত্যাগ করে আবার এক বছরের জন্য উনি কর্মবেদীতে ফিরতে চলেছেন এবং একদম শেষবারের মতো কিন্তু মহাপ্রভু এই বছরের জন্য এই যে বেরিয়ে এলেন মহাপ্রভু, মহাপ্রভু বেরিয়ে এলেন। এই মুহূর্তে কিন্তু জগন্নাথ মহাপ্রভু, যেরকমটা তোমাদের বলেছিলাম যে প্রচুর ভক্তের দরকার পড়ে মহাপ্রভুকে নিয়ে যেতে, এবং এই মুহূর্তে কিন্তু মহাপ্রভু জগন্নাথ দেব যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু মাসির বাড়ি থেকে বেরিয়ে গেলেন মহাপ্রভু জগন্নাথ দেব। মাহেশের রথের কিন্তু একদম সামনে এই মুহূর্তে রয়েছেন মহাপ্রভু জগন্নাথ দেব, তোমরা দেখতে পাচ্ছ। এবং মহাপ্রভুকে কিন্তু অগণিত ভক্তরা মিলে এইভাবে কিন্তু জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে যেতে হয়। কতটা ভারী এই মূর্তি নিশ্চয়ই বুঝতে পারছো।
এই মুহূর্তে কিন্তু জগন্নাথ দেব রথে ওঠার জন্য প্রস্তুত, তিনি কিন্তু রথ পরিক্রমণ করছেন।
sree Chaitanya মহাপ্রভু কিন্তু মাহেশের যে রথ, সেই রথ প্রদক্ষিণ করেছিলেন কীর্তন করতে করতে, ঠিক সেইভাবেই কিন্তু এই মুহূর্তে যে কীর্তন, সেই কীর্তন প্রদক্ষিণ করছেন ভক্তরা।
সকলে জয় জগন্নাথ রব শুনে বুঝতেই পারছো যে কতটা মাহেশবাসীরা এটার সাথে কিন্তু একাত্ম। জগন্নাথ দেবকে রথে তোলার আগে যে সারথি সামনে বসে, সেই সারথি কিন্তু এক পাশ দিয়ে উঠছে, আর আরেক দিক দিয়ে কিন্তু রথের সামনে যে অশ্ব থাকে সেই তাদের কিন্তু তোলা হচ্ছে। মানে শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব বলতে পারি।
কিন্তু মহাপ্রভু আরো এক ধাপ উপরে উঠে এলেন।
এই মুহূর্তে জগন্নাথ দেব কিন্তু রথে উঠে গেছেন এবং শেষ মুহূর্তে যে অশ্বগুলো থাকে তাকে বাঁধা হচ্ছে, তার সাথে সারথি বাঁধা হবে এবং তারপরেই কিন্তু শুরু হবে রথের উল্টো পথে যাত্রা। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রথের প্রথম টান শুরু হবে। একটা অদ্ভুত ফিলিং না, রথ আবার পুনরায় তার বাড়িতে যাচ্ছে, জগন্নাথদেব পুনরায় মা লক্ষ্মীর কাছে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু আরতি হচ্ছে, আরতির পরে কিন্তু রথের টান শুরু হবে। রথের প্রথম টান দেখার জন্য কিন্তু সকলেই খুব উৎসাহিত। রথের প্রথম টান কিন্তু শুরু হলো, রথের কিন্তু দ্বিতীয় টান শুরু হলো।
একদিকে যেরকম রথ চলছে, সেইভাবে দেখো রথের নিচে কিভাবে কাজ চলছে। রথে কিন্তু আমাদের যে রথ, সেই রথে কিন্তু কোনো ব্রেক নেই এবং সেই ব্রেক না থাকার কারণে কিন্তু এইভাবে রথের চাকার নিচে কিন্তু ইট দেওয়া হয় এবং সেই ইট দিয়ে কিন্তু রথকে থামানো হয় আর কি। তো সেই প্রক্রিয়া কিন্তু রথের নিচে এতজন মানুষ রয়েছে, তারা সবাই মিলে কিন্তু সেই কাজ করছে। এই যে রথের নিচে ইট রাখা রয়েছে এবং সেই প্রক্রিয়ার কাজ কিন্তু এখানে এখন চলছে।
এই মুহূর্তে কিন্তু রথের টান প্রায় মাঝপথে, আর তোমরা দেখতে পাচ্ছ এই যে ওপরে যে ফ্ল্যাটগুলো রয়েছে সেই ফ্ল্যাটগুলো সোজা রথযাত্রার মতো কিন্তু উল্টো রথের দিনও এখানে প্রচুর ভক্তের সমাগম হয়, সবাই আসে এবং এখানে কিন্তু দাঁড়িয়ে রথযাত্রা উপভোগ করে।
এই মুহূর্তে তোমরা কিন্তু রথের যে টান দেখতে পাচ্ছ তা কিন্তু অলমোস্ট শেষের পথে, কারণ ওই দূরে কিন্তু মাহেশ গেট দেখা যাচ্ছে, অর্থাৎ জগন্নাথ বাড়ির একদম সামনে কিন্তু রথ চলে এসছে এবং রথের সেই টান কিন্তু এই মুহূর্তে হচ্ছে। রথ কিন্তু এবার একদম জগন্নাথ বাড়ির একদম কাছে চলে এসছে।
তোমরা দেখতে পাচ্ছ এখানের যে নারায়ণ শিলা, সেই নারায়ণ শিলা নরনারায়ণ এবং সুভদ্রাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের দিকে। তো
এই যে সুভদ্রা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে মূল মন্দিরে। বলভদ্রদেব মন্দিরে প্রবেশ করছে। মন্দিরে কিন্তু এই মুহূর্তে বলভদ্রদেব প্রবেশ করে গেলেন এবং এই মুহূর্তে কিন্তু উনি চলে যাবেন সোজাসুজি ওনাদের গর্ভগৃহে। আর কিন্তু মহাপ্রভু কিন্তু প্রবেশ করছে এবার আস্তে আস্তে মন্দিরের মূল মন্দিরে, যেটার অপেক্ষায় সবাই ছিল। Jay Jagannath. দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে মহাপ্রভুকে আসতে দেখে এবং অবশেষে মাহেশের যে রথযাত্রা উৎসব, সেই উৎসব একদম তার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। মহাপ্রভু কিন্তু এখানে এই যে ভক্তদের কাঁধে করে মূল মন্দিরে এবার প্রবেশ করছেন। মহাপ্রভু এই মুহূর্তে তার গর্ভগৃহে প্রবেশ করছে। তো বন্ধুরা, বিগত এক সপ্তাহ বা দেড় সপ্তাহ ধরে তোমাদের কাছে মাহেশ পর্ব হাজির করছিলাম, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের মাহেশ পর্বের এ বছরের মতো শেষ ভিডিও। আবার সামনের বছর এই মাহেশ পর্ব নিয়ে ফিরবো, যেখানে চন্দন যাত্রা দিয়ে শুরু হবে অক্ষয় তৃতীয়ার দিন, স্নান যাত্রা, নবযৌবন হয়ে সবটা হয়ে কিন্তু তোমাদের সাথে ভাগ করব। তো বেসিক্যালি এটাই বলার যে আমরা চেষ্টা করি নিজের শহরকে সব থেকে সেরাভাবে তুলে ধরতে, আর আশা করি হ্যাঁ একদম, আর আশা করি তোমরাও সেই সাপোর্টটা আমাদের করো, যেরকম রথের ভিডিওটাকে করেছে এই ভিডিওটাকেও করবে। এখনও তো মানে নির্যাসটা যাবে না, কারণ আমাদের মেলা চলবে এক মাস। তোমরা একটু শেয়ারটা জারি রেখো, সবার কাছে এইটা পৌঁছে দিও যে মানে মাহেশের রথের আসল নির্যাসটা। চলো আবার সামনের বছর মাহেশের রথে দেখা হবে, আর সেই বছর তোমরাও এখানে থাকবে আর তোমাদের সাথে আমাদের দেখা হবে, এটাও আমাদের একটা ইচ্ছে, একদম পাওনা তো বটেই।
পাওয়া।
তো চলো টাটা। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু ওই রথ টানলে কে আসে যেন?
দুর্গা আসে।
ইয়েস, দুর্গা আসে। আসার সময় হয়ে গেছে, একটা গেলে আরেকটা উৎসবে আমরা মেতে যাই, তো এটা মাথায় রাখতে হবে। দুর্গাপুজোর ভিডিও আসবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো অ্যান্ড Jay Jagannath.
Jay Jagannath.